সামান্য একটা ভুল থেকেও আমাদের কিন্তু অনেক কিছু শেখার আছে। আর জীবনে চলার পথে আমরা কিন্তু একটা আধটা না, অনেক রকমই ভুল করে থাকি। তো সেই ভুলগুলো থেকে যদি আমরা শিক্ষা নিই, সেই ভুলগুলো দেখে যদি আমরা কষ্ট না পাই বা দুঃখ না করি, সেগুলো দিয়ে যদি আমরা শিক্ষা লাভ করি, তাহলে কিন্তু সেটা আমাদেরই ভালো। তো যাই হোক, এই সমস্ত কথায় পরে আসছি, আগেই তোমাদের আমি দেখাই আজকে সন্ধ্যাবেলায় রান্না করছি কাতলা মাছ দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি। তো রান্নাটা আমার বরমশাই করবে, আর আমি একটু ভেজে টেজে দিচ্ছি, মাছ ভাজা, আলু ভাজা এগুলো আর কি করে দিই, ও তারপরে রান্নাটা কমপ্লিট করবে। তো কাতলা মাছটা এখানে একদমই পাওয়া যায় না, আজকে পেয়েছি বলেই নিয়ে এসেছি। আর ভাতও ওদিকে হয়ে গেছে প্রায় দেখলে। আর এদিকে এই যে মাছ ভাজাও কমপ্লিট, আলুটাও ভেজে দিলাম। এরপরে আমার বরমশাই বসে বসে রান্নাটা করবে। আর ও জানো তো রান্না করতে খুবই ভালোবাসে। আর যখন আমি রান্না করি এসে আমাকে বলে যে তুমি সরো আমি করছি, মানে যখন ওর মুড ভালো থাকে প্রায় দিনই কিন্তু আমার রান্নাতেও হেল্প করে। তো তোমাদের যেটা বলছিলাম যে কোনো একটা মানে কিছু একটা করার সময় যদি আমরা কিছু ভুল করি, সেটা দিয়ে আমরা মানে অনেক দুঃখ করি যে কেন ভুলটা হলো, কেন করলাম, এরকম একটা প্রকাশ করি। কিন্তু আমরা এটাও একবারও ভাবি না যে সেই ভুলটা থেকে কী কী শিক্ষা লাভ করা যায়। তো এটা যারা যারা করে তারাই জীবনে কিন্তু এগিয়ে যেতে পারে। তো মানে রিসেন্টলি আমি একটা বড় ভুল করে ফেলেছিলাম। তো ভুলটা করার পরে আমি তো বিশাল আপসেট মানে হয়ে পড়েছিলাম যে কি মানে কেন করলাম এরকম। তো আমার বরমশাই আমাকে একটা ইয়ে দিল যে এই ভুলটা করেছিলে বলেই তুমি ওই জিনিসটার মর্মটা বুঝলে, ওই জিনিসটার কতটা গুরুত্ব এটা বুঝলে। তো এটার জন্য সত্যি কথা হ্যাটস অফ আমার হাজব্যান্ড, মানে আমাকে এত সাপোর্ট করে, মানে এমন এমন সময় এমন এমন দু একটা কথা বলে, তো ওই কথাগুলো সত্যি জীবনে অনেক প্রয়োজন। আর এমন একটা মানুষের দরকার প্রত্যেকটা মানুষের জীবনে, এমন একটা মানুষের দরকার যারা তোমাকে কিছু দিয়ে না একটু মুখের কথা দিয়ে অন্তত মানে সাপোর্ট করবে। আর জানো তো আমাদের মুখের কথার কিন্তু কোনো রকম মানে কিছু হয় না, মানে মুখের কথাটা এতটাই হচ্ছে আমাদের কাছে দামি। কাউকে যদি আমি টাকা পয়সা দিয়ে হেল্প করতে না পারি, দুটো মুখের মিষ্টি কথা বা ভালো কথাই যদি তাকে একটু হেল্প করতে পারি, তো কখনোই কিন্তু পিছু পা হওয়াটা উচিত না। আমার মনে হয় কি সবাই সবার পাশে যদি এইভাবে আমরা থাকি বা সবাইকে যদি একটু উৎসাহ দিই, মনের জোর দিই, তাহলে কিন্তু তারা অনেক কাজে সক্ষম হবে। তো যাই হোক, তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে ভুল করছো ঠিক আছে, ভুল করছো করো, কিন্তু কি বলতো ওই ভুলটা দেখে তুমি ভেঙে পড়ো না বা দুঃখ করো না। ভুলটা থেকে একটু শিক্ষা নেওয়ার চেষ্টা করো, দেখো অনেকটা এগিয়ে যেতে পারবো, অনেকটা। তো এই যে এদিকে যা হোক ওসব কথা বলা বাদ দিলাম, এখন তোমাদের রান্নায় ফিরলাম। এই রান্না প্রায় হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে কি করে কি রান্নাটা করলো। একদমই সহজ, কাতলা মাছ দিয়ে রান্না, মানে মাছের ঝোল আর কি যেমন হয় নর্মালি তেমনই হয়েছে। আর সজনে ডাঁটা জানো তো আমাদের এই বছর আজকেই প্রথম এসেছে, এরপরে আবার আসবে। আর আজকে কুমড়ো সেদ্ধও করেছিলাম এর পাশাপাশি। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে।